বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি এম এবং এন এর মাঝখানে যে রোডের আশেপাশে পাঁচ কাঠা প্লটের সাইড থেকে। যারা প্রবাসে এবং দেশে সম্মানিত ল্যান্ড ওনার ভাইগণ আছেন, যারা land sell করতে চাচ্ছেন বা বিক্রি করার ইচ্ছা পোষণ করছেন কিন্তু ভালো কোনো মাধ্যম পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি করা। যারা খুব দ্রুত অল্প সময়ের মধ্যে এবং সঠিক প্রাইস নিতে চান, বর্তমান যে প্রাইস চলছে, আজকের যে প্রাইস, ঠিক সেই প্রাইসই আমরা দিয়ে থাকি, কারণ আমরা অতিরিক্ত কোনো প্রকারের বেশি লাভ করি না। আমরা চেষ্টা করি সবার সন্তুষ্ট রাখার জন্য, যাতে উভয় পক্ষই সন্তুষ্ট থাকেন, ক্রেতা এবং বায়ার দুজনেই যাতে সন্তুষ্ট থাকে, কেউ যাতে কারোর লস না হয়, এই জন্যই আমরা দিয়ে থাকি। কিন্তু খুবই সঠিক প্রাইস, খুবই এবং সিকিউরিটি রাখি আমরা, সকল তথ্য কিন্তু আমরা গোপন রাখি, যা আপনার একটা ক্লায়েন্টের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যে সকল জমির কাগজপাতি দেবেন সেসব কাগজপত্র কোথাও আমরা ফটোকপি করে অন্যদের মাধ্যমে হ্যান্ড ওভার করি না, যতক্ষণ পর্যন্ত আমরা নিশ্চয়তা না পাই। অত এইসব অনেক কাজই আছে যেগুলো কাজ কিন্তু আমরা অনেক সিকিউরিটির মাধ্যমে করে থাকি। তো আর দেরি না করে যারা প্রবাসী এবং দেশে সম্মানিত ল্যান্ড ওনাররা আছেন, আমরা দীর্ঘদিন যাবৎ ধরে বসুন্ধরাতে প্লট কেনা বেচার সাথে সংযুক্ত আছি, তাই আমাদের আছে দীর্ঘদিনের অভিজ্ঞতা, কোনো প্রকারের ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা একেবারেই নাই বললেই চলে। কারণ আমরা অনেক অভিজ্ঞতা নিয়েই কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করে আসতেছি। এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো প্রকার সমস্যা হয় নাই। আর সকল লেনদেন কিন্তু একসাথে হয়। আপনারা যে কোনো যেটার মাধ্যমে নিতে চান, ক্যাশ নিতে চাইলে ক্যাশ নিতে পারবেন, অথবা পে অর্ডার নিতে চাইলে পে অর্ডার নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা land sell করতে চান তারা আজই যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।